হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো ভীষণ প্রয়োজনীয় একটি ভিডিও যে প্রচণ্ড রকমের ময়লা বেসিনকে আমরা কিভাবে চটজলদি একদম ঝকঝকে তকতকে করে তুলতে পারি সেই টিপস সহ ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি বেসিনের ছিদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দুই চামচ। দেখতে পাচ্ছেন কত নোংরা একটি বেসিন, এটাকে আমি ঝকঝকে তকতকে করে তুলব। ভিডিওটি পুরোটা দেখবেন। বেকিং পাউডার নিয়ে নিচ্ছি এক চামচ। এই ছিদ্র বরাবর যে লবণ দিয়ে রেখেছি সেখানে আমি বেকিং পাউডারও এক চামচ দিয়ে দিচ্ছি। আমরা প্রায়ই বাসায় অনুপস্থিত থাকার কারণে বা নিজেদের ব্যস্ততা, অসুস্থতা নানান কারণে আমাদের বেসিন এরকম প্রচণ্ড রকমের নোংরা হতে পারে। অনেক সময় তেল ময়লা জমে পানি আটকে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বেসিন যেভাবে পরিষ্কার করব আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরপর লবণ আর বেকিং পাউডার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত বা খুব গরম পানি, ঢেলে দিচ্ছি সেই ছিদ্র বরাবর। এখানে তেল ময়লা জমে পাইপ আটকে যেতে পারে, সেটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি আপনাদের দেখাবো বেসিনটি কীভাবে ঝকঝকে করে তুলব। বেসিনটি ঝকঝকে করে তোলার জন্য আমি এখানে একটি মিশ্রণ ব্যবহার করেছি। মিশ্রণটি মিশ্রণটি আমি একটি চামচের সাহায্যে পুরো বেসিন জুড়ে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। মিশ্রণে আমি কী কী উপকরণ ব্যবহার করেছি সেটা দেখতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এখানে আমি কয়েকটি উপকরণ ব্যবহার করে তৈরি করেছি। পুরো মিশ্রণটা আমি চামচের সাহায্যে বেসিনে ঢেলে দেওয়ার পরে এটার ময়লাটা একটু আলগা হওয়ার জন্য আমি পনেরো মিনিট অপেক্ষা করব। ঠিক পনেরো মিনিট পরে আমি চলে আসছি। একটি মাজুনের সাহায্যে আমি বেসিনটি ঘষে ঘষে পরিষ্কার করছি বেসিনের প্রত্যেকটা জায়গাতে। এই কাজটি আমি বেশ কিছুক্ষণ করব যতক্ষণ না ময়লাগুলো উঠে যাবে। ময়লা উঠতে খুব বেশি সময় নেয় না। দেখতে পাচ্ছেন বেসিনের প্রত্যেকটা জায়গা আমি ঘষে নিয়েছি এবং বেসিনের কলের পিছন সাইডে যেখানে হাত পৌঁছায় না সেখানে একটি পাইপের সাহায্যে ময়লাটাকে আমি একটু তুলে দেওয়ার চেষ্টা করেছি। এরপর পানি দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কি নোংরা একটি বেসিন কত সহজেই ঝকঝকে তকতকে হয়ে গেছে। এরপর কলের পেছনে যেখানে আমাদের হাত পৌঁছে না সেখানটাতে আমি একটি জর্জেট কাপড়ের সাহায্যে ঠিক এভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে এভাবে আমি ঘষে ঘষে কিছুক্ষণ পরিষ্কার করে নেব। তো চলুন, বেসিন পরিষ্কার হয়ে গেছে। চলুন এবার আমি আপনাদের দেখাবো মিশ্রণটি তৈরি করতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। মিশ্রণটির জন্য আমি লবণ দুই চামচ পরিমাণে দিয়েছি। এরপর আমি দিয়েছি লবণের মধ্যে ডিটারজেন্ট পাউডার দুই চামচ। যে কোনো পরিষ্কারের কাজে লবণটা খুব উপযোগী, ডিটারজেন্ট তো অবশ্যই, সাথে লবণ। এরপর আমি নিয়েছি পেস্ট। এখানে আমি সাদা রঙের পেস্ট ব্যবহার করেছি। সাদা রঙের পেস্টটা পরিষ্কার করতে সাহায্য করে ভীষণভাবে। তাই এখানে লবণ, ডিটারজেন্ট এবং এর সাথে আমি নিয়ে নিচ্ছি সাদা রঙের পেস্ট, বেশ কিছুটা পরিমাণে নেব। এখন এই তিনটি উপকরণ নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি নিয়ে নেব ফুটন্ত বা খুব গরম করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করব। একটু বেশি গরম পানি নেব কিছুটা পরিমাণে মিশ্রণটা তৈরি করতে। একটু একটু করে ঢেলে আমি একটা চামচের সাহায্যে মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে পেস্ট দেয়া আছে এবং পেস্ট সহ মোট তিনটি উপকরণ দেওয়া আছে, তাই তিনটি উপকরণে ভালোভাবে মিশে, তাই আমি এটি নেড়ে মিশ্রণটি তৈরি করেছি।